আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফোন দিয়ে গিবলি ইফেক্টটা আপনারা করতে পারেন। এটা কিন্তু বর্তমানে ফেসবুকের ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু খুবই ভাইরাল একটা ব্যাপার এবং খুবই ট্রেন্ডি একটা ব্যাপার বলা যায়। তো এটা আসলে আপনারা কিভাবে আপনার ফোন থেকে করবেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। তো প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনার ফোনের প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে চলে যাবেন এবং এখান থেকে সার্চ বার থেকে টাইপ করবেন গ্রক, গ্রক থ্রি। তো দেন এটা চলে আসবে যে গ্রক এআই অ্যাসিস্ট্যান্ট, এটা আপনারা ইনস্টল করে নেবেন। দেন এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে সাইন আপ করতে বলবে জিমেল দিয়ে। তো আপনারা সাইন আপ এটা করে নেবেন। করে নেওয়ার পর এখানে এই জায়গায় ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটাতে, এখানে ক্লিক করে জাস্ট ফটোসে ক্লিক করে দিবেন। ফটোসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কোনো একটা ফটো নেবেন। হ্যাঁ, তার আগে আপনাকে একটু চেক করে নিতে হবে এটা কিন্তু ক্রিয়েট ইমেজ, ঠিক আছে? এই যে ক্রিয়েট ইমেজ, এখান থেকে যাওয়ার পর ক্রিয়েট ইমেজ, এটা যেন এখানে থাকে, এই জায়গায় যেন এই অপশনটা সিলেক্ট থাকে। তো অপশনটা সিলেক্ট থাকা অবস্থায় আপনারা এই যে এই অপশনটাতে ক্লিক করবেন, অ্যাটাচ, এখান থেকে ফটোসে ক্লিক করবেন। দেন আপনার এখানে ছবিগুলো কিন্তু চলে আসবে। তো এখানে আমি আমার বন্ধুর একটা ছবি সিলেক্ট করে দেই, এই ছবিটি আমি সিলেক্ট করে দিলাম অ্যাড। তো দেন এখানে আমি ওকে বলবো, এই যে এখানে লেখা আছে আস্ক এনিথিং, তো এখান থেকে আমি টাইপ করে দেব make this photo into Ghibli effect. Then এই অপশনটাতে সিলেক্ট করে দিবেন। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ শুরু করে দিছে, জাস্ট প্রসেসিং করতেছে, একটু টাইম লাগবে। তারপর এই ছবিটাকে গিবলি ইফেক্টে রূপান্তর করে ফেলবে। তো আমরা অপেক্ষা করতেছি সারপ্রাইজের জন্য, দেখব আসলে আমাদের সেই কাঙ্ক্ষিত ছবিটি থেকে কীরকম রেজাল্ট আসে, কেমন কাজ করতে পারে এই সফটওয়্যারটি। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমাদের সেই ছবিটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো দেখেন বন্ধুরা, খুবই খুবই দারুণ কিন্তু কাজ করছে ছবিটা, একদম বলতে গেলে শার্ট থেকে শুরু করে সবই ঠিকঠাক মতো করছে। তো এইটা দেন আমরা এখান থেকে এই অপশনটাতে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন সেভ করার জন্য এখানে ক্লিক করার পর এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এই দেখেন এখানে কিন্তু ছবিটি সেভ হয়ে গেছে এবং ছবিটির কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালোই। সো আপনারা কিন্তু এভাবে করেই Ghibli Effect তৈরি করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে।